সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত, আর এই নিয়ামতকেই আমরা অনেক সময় অবহেলা করে বসি। আপনারা যারা আমার লাস্ট দুইটা ব্লগ খুব মনোযোগ দিয়ে দেখেছেন তারা বুঝতে পারবেন আমি বলেছিলাম যে কোরবানি ঈদের আগে আমি আমার বড় বোনের বাসায় দুই দিনের জন্য গিয়েছিলাম। তো এটা হচ্ছে সেই দিনের ব্লগ যেদিন আমার বড় বোনের বন্ধু বান্ধবীরা এসেছিল, তার পরের দিনের ব্লগ। এবং আমি যে অসুস্থ হয়ে আমার বড় বোনের বাসায় গিয়েছিলাম এবং বলেছিলাম যে সেই কয়েকদিনের টানা তিন চার দিনের ব্লগ আমি পরপর আপলোড দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Farzana Lopa. Welcome to my vlog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. তো শুরু করা যাক ব্লগটা। পরের দিন ঘুম থেকে উঠে আমার বোন দেখছি যে চাপটি টাইপের কিছু একটা বানাচ্ছে। আর আমি যেহেতু ব্যথা নিয়ে আমার বড় বোনের বাসায় গিয়েছিলাম, আমার ব্যথা কিন্তু কমেনি। আর আগের দিন যেহেতু প্রমোশনাল ওয়ার্কের জন্য আমি হাতে মেহেদি পরেছিলাম আর আপুর বন্ধু বান্ধবীরাও সবাই এসেছিল, তো সেই ব্লগটা আপনাদের কেমন লেগেছিল আমাকে কিন্তু জানাবেন। তো আপু আমাকে নাস্তা দিল, তো আমি তো ব্যথা নিয়েই আসলে এটা সেটা সব কিছুই খেয়ে যাচ্ছিলাম। আমি না আসলে এবার বুঝে উঠতে পারছিলাম না যে আমার ব্যথাটা কি নর্মাল গ্যাস্ট্রিকের ওষুধেই কমবে কিনা। আমি আসলে একটু ভয় পাচ্ছিলাম, কারণ আমার কাছে মনে হয় যে ডাক্তার দেখানো, ডাক্তারের কাছে যাওয়া, তারপর টেস্ট, সব কিছু প্রসেসিং করে সুস্থ হতে অনেকটা টাইম লেগে যায়। যদিও আমাদের কোনো অসুস্থতা নিয়ে অবহেলা করা মোটেই উচিত না। আর যেহেতু চার বছর পরে আবারও আমার এমন ধরনের গ্যাস্ট্রিকের অ্যাটাক হয়েছে, যেহেতু গ্যাস্ট্রিকের প্রবলেম কম বেশি ফেস করি, তারপরও এবারের ব্যথাটা একদম তিন চার দিন ধরে টানা লেগেছিল। তো এর মধ্যে আমার ছোট ভাগিনাটা জ্বরে আক্রান্ত হয়ে পড়েছে। হঠাৎ করে ওর জ্বর দেখে আমার বড় বোন আমি দুইজনই টেনশনে পড়ে গেলাম। আর সেদিন খুবই অলস টাইম কাটিয়েছি, কারণ আমি তো এসেছিলাম দুই দিনের জন্য, আর আমার হাজব্যান্ড যেহেতু ঢাকার বাইরে গিয়েছিল জরুরি একটি কাজে, সে কিন্তু ঢাকায় চলে এসেছিল। আর আমার আপুর বন্ধু বান্ধব যেদিন এসেছিল সেদিন কিন্তু আমার হাজব্যান্ডেরও আমাদের বাসায় আসার কথা ছিল, মানে আমার আপুর বাসায় আসার কথা ছিল। তো এর মধ্যে একটি ডেলিভারি আসলো, আপু ডেলিভারি ম্যানের সাথে কথা বলছে, প্রোডাক্ট বলে ভালো আসেনি। যাই হোক, তো আকাশ দেখছি মলিন হয়ে আসছে। আপনাদের কার কার মনে আছে যে কোরবানি ঈদের আগে, মানে চোদ্দো পনেরো দিন আগের দিকে অনেক ঝড় হয়েছিল। এমন ঝড় হয়েছিল যে পুরা পানি উঠে বন্যার মতো হয়ে গিয়েছিল। তো আকাশ কিন্তু অনেক মেঘলা মেঘলা হয়ে গিয়েছে। তো এর মধ্যে আপু মজার একটি মাছ ফ্রাই করে নিচ্ছে। আর আমি যেহেতু গ্যাস্ট্রিকের রোগী, অনেক কিছু রান্না বান্না করা সত্ত্বেও আমি কিন্তু বেছে বেছে খাচ্ছিলাম। আর আমার ভাগিনা মাশাল্লাহ একটু বেটার ফিল করাতে সে তার মায়ের সাথে ছাদ থেকে ঘুরে এসেছে আর আমার জন্য একটি গোলাপ ফুল নিয়ে এসেছে।
একটু বিকাল বিকাল খাওয়া দাওয়া করলাম। আর আমি যখন উত্তরার দিকে যাই, আমি হাতে কিছু প্রমোশনাল কাজ উত্তরার সাইডে কিন্তু ডিল করে যাই। আর খুব কম পেজের সাথেই আমি দেখা যায় যে বাসায় গিয়ে লাইভ করি। তো শাড়ি সভ্যতা পেজের একটি লাইভ আমার সেদিন করার কথা ছিল। আগের দিন তো আমি মেহেদি পেজের লাইভে প্রমোশনাল কাজ করেছি, তো সেদিন আসলে শাড়ি সভ্যতা পেজে কাজ করার কথা, আর কথা যেহেতু দিয়েছি, যতই অসুস্থ থাকি, আর রিনু আপুর বাসা যেহেতু আমার বড় বোনের বাসা থেকে খুবই কাছে, তো আমি এর জন্যই আসলে অসুস্থতা নিয়েই চলে গেলাম। যেহেতু ভাবলাম যে কবে না কবে আবার আসা হবে, আবার আপু প্রোডাক্ট পাঠাতে পারবে না, সব কিছু মিলিয়ে আমি সবসময় আপুর বাসায় গিয়েই লাইভটা করি। তো যেহেতু প্রমোশনাল কাজ, আর এটা যেহেতু পেড প্রমোশনাল কাজ, তো আপুর জন্য এবং আমার জন্য দুজনের জন্যই কিন্তু লাইভটা খুবই ইম্পর্টেন্ট ছিল। তো শাড়ি সভ্যতা পেজের কালেকশান আমি নিজেও কিন্তু পরেছিলাম এবং সেদিন খুব সুন্দর সুন্দর আমি থ্রি পিস টু পিস দেখিয়েছি। এবং শাড়ি সভ্যতা কিন্তু জামদানি নিয়ে কাজ করে থাকে, জামদানি ওয়ার্কের ব্যাগও পাওয়া যায়, ক্লাচ পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমি শাড়ি সভ্যতার পেজে কালেকশনগুলো সবসময় পছন্দ করি। তো এর মধ্যে আমি লাইভ শেষ করে জাফরিনের রুমে একটু উকি দিলাম। সে আর্টিস্ট মানুষ, আর আর্টিস্টদের ঘরটা ঠিক এমনই থাকবে, এটাই স্বাভাবিক। তো বাসায় চলে আসলাম। বাসায় এসে মানে আপুর বাসায় এসে একটু শাওয়ার নিয়ে এসে দেখি আমার ভাগিনা মশাই, সে তার পড়ালেখা নিয়ে ভীষণ ব্যস্ত মাশাল্লাহ, তার কি জানি অ্যাসাইনমেন্ট ছিল। তো রাতের বেলার দিকে আমরা খাওয়া দাওয়া সব কিছু টেবিলে সার্ভ করলাম। সেদিন বিরিয়ানিও ছিল, কিন্তু আমি বিরিয়ানিটা স্কিপ করে গেলাম। তো রাতের বেলার দিকে আমার হাজব্যান্ড চলে আসলো, আর আমি আরিশের রুমে আমরা দুজন ঘুমালাম। তো পরের দিন ঘুম থেকে উঠে সাত সকালবেলা আমার হাজব্যান্ড অফিসে চলে যাবে এবং বলে গিয়েছিল যে রাতে এসে আমাকে আবার নিয়ে যাবে। কিন্তু সেই দিন সকালবেলা থেকে আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাই। আর সেদিন সকালবেলা এত বেশি বৃষ্টি শুরু হয়ে গেল, আর আমার হাজব্যান্ডেরও অফিসে যেতে অনেক লেট হয়ে গিয়েছিল। তো বৃষ্টি দেখে আমি ভাবছিলাম এত বৃষ্টি, আর সেদিন আমি এত তীব্র ব্যথা অনুভব করছিলাম, মানে আমি নিজেই বুঝতে পারছিলাম যে আমাকে ডাক্তারের কাছে অথবা হসপিটালে যেতে হতে পারে। তো আমি তারপরও প্রে করছিলাম আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে তুমি ব্যথা কমিয়ে দাও। আর এখান দিয়ে যেহেতু দুই দিন আগে আমি হাতে মেহেদি পরেছি, হাতের মেহেদির রংটা এত সুন্দর করে ফুটে উঠেছিল, তো আমরা দুই বোন বারান্দায় কিছুক্ষণ দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। তো সেদিন আসলে আমার ব্যথার জন্য আমার কোনো কিছুই ভালো লাগছিল না, আমি শুয়ে বসে কাটাচ্ছিলাম, আর সেদিন ঠিকমতো আমি খাওয়া দাওয়া করতে পারছিলাম না। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছিল আল্লাহ কেন আমাকে এত বেশি ব্যথা দিচ্ছে, হয়তো বা সে আমার কোনো গুনাহ মাফ করতে চাচ্ছে, এর জন্য হয়তো আমাকে সে এত অসুস্থতার মধ্যে ফেলেছে। তো তারপরও আমি নিজেকে অনেক স্ট্রং রাখার চেষ্টা করছিলাম। আপু আর আমার ভাগিনা দুজনেই খাওয়া দাওয়া করছে, আর আমার ভাগিনা একটু দুষ্টুমি করতে আমার সাথে সবসময় পছন্দ করে। তো যেহেতু আপুর বাসায় ছিলাম, আল্লাহর রহমত সব কিছুই। আসলে আমি যদি বাসায় একা থাকতাম আসলে কী যে হতো সেদিন আমি নিজেও জানি না। তো এই গ্যাস্ট্রিকের ব্যথার মধ্যে আমি কোনো কিছু না পেরে আমি ওটস আর দুধ মিলিয়ে খেলাম, যেটা আমার জন্য আরও ক্ষতিকারণ হয়ে গিয়েছিল। আর আপু মজার আচার এবং খিচুড়ি বানিয়েছিল। এই যে আল্লাহর লীলা খেলা, শেষমেশ মাঝরাতে আমাকে হসপিটালে নিয়ে যেতে হয়েছে। টানা একদিন হসপিটালে থাকার পরে আমি আপুর বাসায় এসে একটু সুস্থ ফিল করছিলাম। পুরোপুরি তো সুস্থ হয়ে হসপিটাল থেকে আমি আসতে পারিনি, কারণ আমাকে আমার গ্যাস্ট্রিকের ডাক্তারের কাছে যেতে হবে। সবই হয়তো বা আল্লাহর ইচ্ছা। এই হলো আমার অসুস্থতা নিয়ে কথাবার্তা। তো এখনকার ব্লগগুলোতে যেহেতু আমি বলি যে আমি অসুস্থ, এর জন্য আসলে বলে থাকি। তো that's all for today. ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।